মৃত্যুর পর মানুষ আফসোস করবে যেই বিষয়গুলো নিয়ে, আসুন জেনে নেই। মানুষ যখন জাহান্নামে যাবে তখন সে আফসোস করে বলবে, হায় আফসোস, আমি যদি আল্লাহর অনুগত বান্দাদের সঙ্গী হতাম তাহলে আজ আমি সফলতা লাভ করতাম। হায় আফসোস, আমি যদি আল্লাহ তাআলার কুরআনের পথে জীবন পরিচালনা করতাম তাহলে আজ আমি জান্নাতে যেতে পারতাম। কিন্তু আমি তো দুনিয়াতে থাকতে জান্নাতের কাজ করিনি, আমি তো জাহান্নামের দিকে চলেছিলাম, আমি তো জাহান্নামে যাওয়ার কাজ করেছিলাম। হায় আফসোস, আমি যদি দুনিয়াতে সৎ পথে জীবন পরিচালনা করতাম তাহলে আজকে আমি এই কঠিন বিপদে পড়তাম না। হায় আফসোস, আমি যদি খারাপ বন্ধুদের সাথে চলাফেরা না করতাম তাহলে আজকে আমি সফলতা হয়ে যেতাম, তাহলে আজকে আমার সফলতা হয়ে যেত। হায় আফসোস, দুনিয়াতে আমি যদি কুরআন হাদিসের পথে চলতাম তাহলে আজ আমি জাহান্নাম থেকে বেঁচে যেতাম, আজকে আমি মহাবিপদে পড়তাম না যদি আমি দুনিয়াতে খারাপ বন্ধু বান্ধবের সাথে সঙ্গ না দিতাম। হায় আফসোস, আমি যদি কুরআন হাদিসের পথে চলতাম তাহলে আজ আমি এই জাহান্নামের মহাবিপদে পড়তাম না। আমি তো দুনিয়াতে কুরআন হাদিসের পথে চলেছিলাম না, তাই তো আজ আমি মহাবিপদে পড়ে গেলাম। হায় আফসোস, আজ কি আমাকে বাঁচাবে? বাঁচানোর কেউই নেই। হায় আফসোস, আমি যদি শয়তানের অনুসরণ না করতাম তাহলে আজকে আমি জাহান্নাম থেকে বেঁচে যেতাম, আজকে আমি জান্নাতে চলে যেতাম। কেন আমি শয়তানের পথে চললাম আল্লাহ বুঝতে পারি নাই, কিন্তু এখন আর আফসোস করে তো লাভ নাই, যা ঘটার তা তো ঘটে গিয়েছে। এখন তো জাহান্নাম ছাড়া আমার কোনো পথ নেই।
হায় আফসোস, আমি কেন শয়তানের অনুসরণ করলাম? আমি যদি দুনিয়াতে শয়তানের অনুসরণ না করতাম তাহলে আজ আমি জান্নাতে যেতে পারতাম। হায় আফসোস, আমি যদি দুনিয়াতে ভালো মানুষের সঙ্গী হতাম, আমি যদি দুনিয়াতে ভালো মানুষের সাথে চলাফেরা করতাম, আজকে আমি এই মহা বিপদে পড়তাম না। হায় আফসোস, খারাপ সঙ্গী আমাকে ধ্বংস করে দিয়েছে, আমি তো তখন বুঝতে পারিনি। হায় আফসোস, এখন আর আফসোস করে তো লাভ নাই। হায় আফসোস, আমি যদি মরে যেতাম, কখনো আমার যদি হিসাব না হতো। কিন্তু এটা তো সম্ভব না, পরকালাতে কোনো মৃত্যু হবে না, পরকালে কোনো মৃত্যু নেই, আমার তো আর মৃত্যু হবে না, আমি তো সারা জীবনেই জাহান্নামে জ্বলতে হবে। হায় আফসোস, আমার যদি আমল নামা না দেওয়া হতো তাহলে না কতই ভালো হতো। আজকে আমার আমল তো আমাকে জাহান্নামে নিয়ে গেল।